কোনো শর্ট সার্কিটে আগুনটা যদি লেগে থাকে, সেটা হয়তো নির্দিষ্ট পরিমাণে বা একটা ফ্লোরে বা এক জায়গায় থাকবে। এই যে তাদের যে সাঙ্গপাঙ্গ এখনো বিভিন্ন জায়গায় অবস্থান করছে, এই আগুন লাগাটা তার আরেকটি জ্বলন্ত প্রমাণ। আসলে এই আগুনটা লাগাইছে হলো পরিকল্পিতভাবে, বাংলার জনগণ সেটি হারে হারে উপলব্ধি করছে। বাংলাদেশকে ধ্বংসস্তূপে করতে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধূলিসাৎ করতে তারা এখনো উঠে পড়ে লেগে আছে।
যেই বিষয়টি, এই যে সচিবালয়ে আগুন লাগার যে পুরো ঘটনা, এবং এই বিষয়টি নিশ্চয়ই আপনি দেখেছেন এবং এ সম্পর্কে আমি যেমনটা বলছিলাম এর বাইরেও আপনি বিভিন্ন তথ্য জেনেছেন। পুরো ঘটনাটি দেখে আপনার কি মনে হয়েছে, আপনার মনে কি কি প্রশ্ন জেগেছে, যদি আমাকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থাপক এবং আজকের প্রোগ্রাম যারা শুনবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যে মহামূল্যবান আমাদের যে মন্ত্রণালয়, যে সচিবালয়টা, এই সচিবালয়ে গত বুধবার দিন সরকারি ছুটি ছিল, ক্রিসমাস ডে 25শে ডিসেম্বর। এই বুধবার দিনে অবশ্যই মন্ত্রণালয়ে কারো থাকার কথা ছিল না, বা ছিল সেটি অবশ্যই তদন্তের মাধ্যমে আসবে। বুধবার দিন দিবাগত রাত গভীর রাতে আমাদের এই সচিবালয়ে যে আগুনটা লাগার ঘটনা, এই আগুনটা অবশ্যই কোনো শর্ট সার্কিটে আগুনটা যদি লেগে থাকে, সেটা হয়তো নির্দিষ্ট পরিমাণে বা একটা ফ্লোরে বা এক জায়গায় থাকবে। আমরা যেটা বুঝি শর্ট সার্কিটে হয়েছে না দুষ্কৃতিকারীরা করেছে, সেটি এখানে বাংলার জনগণ বুঝতে পারছে। এখানে বলা যাচ্ছে বা বলা হচ্ছে যে সরকারি নথি বিগত সালের যে সরকার পরিচালনা করেছে যারা, এবং এখানে সরাসরি নামও উল্লেখ আসছে সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনা, উনি বাংলাদেশের থেকে বিতাড়িত হওয়ার পরে পার্শ্ববর্তী যে দেশে আশ্রয় নিয়েছে, সেই দেশে ঢোকার পর থেকে আমাদের এই বাংলাদেশকে কিভাবে অশান্তিতে রাখা যায়, কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, ব্যর্থ প্রচেষ্টা করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আজকে মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ স্থান, সেই স্থানে আগুন লাগবে এটি হতে পারে না। আর গভীর রাতে আগুন লেগেছে, আর সেই আগুনটা দীর্ঘ 6টি ঘন্টা লেগেছে আগুন নিয়ন্ত্রণ আনতে বা আগুনকে নিভাতে। আমার প্রশ্ন হলো, পার্শ্ববর্তী ফায়ার সার্ভিস সচিবালয়ের মতো জায়গায় চতুর্দিকে সে প্রশস্ত রাস্তা, সে প্রশস্ত রাস্তায় ফায়ার সার্ভিস এসে আগুনকে নিয়ন্ত্রণ করবে, এটি আমার তো মনে হয় আধা ঘন্টা বা ঘন্টাখানিক সময়ের প্রয়োজন ছিল।
না, আব্দুল কাদের জিলানী, এই বিষয়ে আমি একটু যোগ করি। আপনি যেটি বলছেন যে আপনি যে প্রশ্নটি করেছেন একই প্রশ্ন আসলে এরই মধ্যে সাংবাদিকরা করেছে ফায়ার সার্ভিসকে, এই যে আগুন নেভাতে এত দেরি হওয়ার কারণ কি, ঠিক এই প্রশ্নটি করা হয়েছিল এবং এই ব্যাপারে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলেছেন যে আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের মাত্র দুটি টার্ন টেবল ল্যাডার ভেতরে ঢুকতে পেরেছিল, যদি আরও বেশি ঢুকতে পারতো তাহলে আরও আগে আগুন নেভানো সম্ভব ছিল। এখানে যে বিষয়টি তারা বলছে যে সচিবালয়ে ঢোকার মোট 5টি ফটক রয়েছে, কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার ফটক আছে মাত্র 2টি। এই যে বিষয়টি সচিবালয়ের মতো একটি জায়গায় নিরাপত্তার কারণে এবং এই ধরনের কোনো দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনার সময় যে প্রস্তুতির বিষয়টি, মাত্র 2টি গেট দিয়ে আসলে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে যেমনটা বলছেন তারা, এই বিষয়টি তো আসলে ভাবনার বিষয়। জি বলুন।
আসলে এই বিষয়টি তো অবশ্যই ভাবনার বিষয়। সবচেয়ে বড় কথা হলো দীর্ঘ 16টি বছর এই যে আত্মীয়করণ, এই যে তাদের যে সাঙ্গপাঙ্গ এখনো বিভিন্ন জায়গায় অবস্থান করছে, এই আগুন লাগাটা তার আরেকটি জ্বলন্ত প্রমাণ। যদি আগুনটা যখন লেগেছে তাৎক্ষণিক যদি যে কর্মকর্তারা ওখানে দায়িত্বরত ছিলেন, রাতে ছিলেন, নিশ্চয় বিভিন্ন প্রশাসনের বেশ কয়েকটা ইউনিট ছিল, সেই ইউনিটটা তাৎক্ষণিক ফায়ার সার্ভিসে ফোন করবে, ফায়ার সার্ভিস আশেপাশে যত ইউনিট আছে, সার্ভিস আছে, ফায়ার সার্ভিস, তারা এসে তাৎক্ষণিকভাবে করবে। আসলে এই আগুনটা লাগাইছে হলো পরিকল্পিতভাবে, বাংলার জনগণ সেটি হারে হারে উপলব্ধি করছে এবং আমরা সেটা বুঝতে পারছি। যদি তাই না হবে তাহলে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে যে আগুন লেগেছে, সেই আগুন লাগার তাৎক্ষণিক কেন সেই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারলেন না? তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এখানে যে কর্মকর্তারা আছেন, ওই মন্ত্রণালয়ে ছিলেন, সচিবালয়ে ছিলেন, তারা তাদের অন্য যাদেরকে খবর দিয়েছে তারা গাফলতি করেছে। নিশ্চয়ই এই গাফলতি করার কারণে কিন্তু আমাদের ফায়ার সার্ভিস আসতে দেরি করেছে। হ্যাঁ, ফায়ার সার্ভিস যখনই এসেছে, আসার পরে তারা দুইটি ইউনিটে কাজ করেছে, বাকি ইউনিটগুলো কেন কাজ করলো না? আর বাকি ইউনিটগুলো হয়তো সংবাদ পেতে দেরি করেছে, এই সংবাদটা পেতে দেরি হলো কেন? তার মানে এখানে বোঝা যাচ্ছে এই যে আত্মীয়তাকরণ করে যে 16টা বছর যে বাংলাদেশকে যে জ্বালিয়েছে, পুড়িয়েছে, এই জ্বালানো পোড়ানো শেষ হয়নি তাদের। এই জ্বালানো পোড়ানোকে আরো বিস্তার করতে, বাংলাদেশকে ধ্বংসস্তূপে করতে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধূলিসাৎ করতে তারা এখনো উঠে পড়ে লেগে আছে। এই আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা এখনো বাংলাদেশের যেসব জায়গায় বসে আছে তারা একইভাবে চেষ্টা করছে বাংলাদেশকে কিভাবে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করা যায়। বাংলাদেশের রাষ্ট্রে যারা আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা ইউনূস উপদেষ্টা যে আছেন, এই উপদেষ্টা মহোদয়কে একটি ব্যর্থ করবে, দেশে একটি গৃহযুদ্ধ লাগানোর জন্য, দেশের পরিস্থিতি আরো ভয়ানক রূপ দেওয়ার জন্য। এমনি তো অর্থনৈতিক ধস হয়েছে, তারপরে দেখেন এই যে মন্ত্রণালয়গুলোতে যে আগুন লেগেছে, 6, 7, 8, 9, 8 এবং 9 তলায় বেশি আগুন লেগেছে এবং 8 তলা এবং 9 তলায় যে গুরুত্বপূর্ণ নথিগুলো ছিল, নিশ্চয়ই এখানে আপনারা সবাই অবগত আছেন এবং জানেন অর্থ মন্ত্রণালয় আছে। আর এই অর্থ মন্ত্রণালয়ে বিগত 16 বছরের যে ক্যালকুলেশন, যে হিসাব নিকাশ আছে, এই হিসাব নিকাশে যেন বর্তমান সরকার বা আগামীতে যে সরকার, নির্বাচিত সরকার আসবে বা প্রশাসন আসবে, তারা যেন এই তথ্যগুলো খুঁজে না পায়। নিশ্চয়ই নথিগুলো পুরো ছারখার হয়ে গেছে।
আব্দুল কাদের জিলানী জি, আপনি যে বিষয়গুলো বলছিলেন আমি এখানে একটি প্রশ্ন রাখি।
জি,
নানা দিকে সন্দেহের তীর যাবে, সব প্রশ্ন উঠবে, সবই ঠিক আছে, তদন্ত হবে, নিশ্চয়ই বেরিয়ে আসবে। একটি সিম্পল প্রশ্ন আমার আছে এবং এই প্রশ্নটি উঠছে বিভিন্ন জায়গায়। সচিবালয়ে তো সিসি ক্যামেরা আছে, এই যে এত বড় একটা ঘটনা ঘটলো একটি বন্দর দিন এবং রাতের বেলা মাঝরাতে, সিসি ক্যামেরা তদন্ত হবে বিস্তারিত জানার জন্য কি ক্ষয়ক্ষতি, কারা করেছে সবকিছু, এই সিসি ক্যামেরার থেকে কি প্রাথমিকভাবে কিছুই জানা গেল না? জি আব্দুল কাদের জিলানী।
ধন্যবাদ। এই সিসি ক্যামেরার কথা বলছেন, যারা চুরি করতে যায় বা কোনো কিছু চুরি করে, ডাকাতি করে, তারা কিন্তু আগের থেকে ওত পেতে থাকে। আর যেহেতু ওত পেতা শয়তানগুলো, দুষ্কৃতিকারীগুলো ওই সেইভাবেই আগুনটা লাগিয়েছে, নিশ্চয়ই সিসি ক্যামেরাতে এতক্ষণে আমরা মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে জানতে পারতাম অমুকে অমুকে, বা কারো ফেস না জানলেও অন্তত ছবিগুলো পাওয়া যেত। এই যে বলেছি না 16 বছর যে বিস্তার লাভ করে আছে, তারা ওই দুষ্কৃতিকারীরা অবশ্যই সিসি ক্যামেরার লাইনগুলো কেটে দিয়েছে বা সিসি ক্যামেরা অফ করে দিয়েছে। এর জন্য আমাদের দেখবেন যে তদন্ত কমিটি করতে বলেছে মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, এই 3 দিনের মধ্যে যে তদন্ত কমিটিগুলো ওই রিপোর্ট একটাই আসবে বা একটাই দিবে। আমার জানা মতে যেটা আমি বলছি, আমার অভিজ্ঞতার আলোকে যেটা বলছি, সিসি ক্যামেরার ফুটেজে কোনো কিছুই ধরা পড়বে না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।